বড়দের শ্রদ্ধা ও প্রণাম, ছোটদের স্নেহ ভালোবাসা জানিয়ে আজকের টপিক নিয়ে কিছু আলোচনা এবং ঠাকুরের বেশ কিছু বই থেকে কিছু পাঠ করে শোনাব। আজকে এই টপিকটি খুব ইম্পর্টেন্ট এবং খুব প্রয়োজনীয়, আমাদের জানার জন্য খুব প্রয়োজনীয়, কারণ আমাদের এই জাতীয় প্রশ্নের বা বিষয়ের সম্মুখীন প্রায় হতে হয়। আমাদের গুরুত্যাগ গ্রহণ করতে হয় না, অথচ আমরা কুলগুরুর দীক্ষা নিয়ে সদ্গুরুর দীক্ষার কথা বলি। সেক্ষেত্রে কুলগুরুর দীক্ষার কি দরকার, তারপরেও সদ্গুরুর দীক্ষার প্রয়োজনীয়তা কি, এগুলো ব্যাপারে আমাদের যদি সম্যক ধারণা নিজেদের মধ্যে না থাকে, আমরা অন্যের প্রতিও অন্যের কাছেও ধারণাকে পরিষ্কার করতে পারবো না। তাহলে চলে আসি ঠাকুরের বইয়ে কি বলা হলো এবং তার একটু এক্সপ্লেনেশনও আমি দেব। আলোচনা প্রসঙ্গের গ্রন্থের দশম খণ্ডে 183 পৃষ্ঠায় ঠাকুরকে প্রশ্ন করা হলো, কুলগুরু অর্থাৎ বংশগত গুরুর কাছ থেকে দীক্ষা গ্রহণ করার প্রথা তো হিন্দুদের মধ্যে প্রচলিত আছে, এর কি কোনো তাহলে সার্থকতা নেই? ঠাকুর কি বলেন, অকর্ষিত ক্ষেত্র যাতে না থাকে, সদ্গুরুর অবর্তমানেও মোক্ষটা যাতে বজায় থাকে, তার জন্যই কুলগুরুর কাছে দীক্ষা নেওয়ার পদ্ধতি চালু আছে। কুলগুরুর কাছে দীক্ষা নেওয়ার পদ্ধতি হিন্দুদের মধ্যে যে আছে সেটার কারণ কি, অকর্ষিত ক্ষেত্র যাতে না থাকে, অর্থাৎ সদ্গুরুর সন্ধান লাভের আগে বা পাওয়ার আগে তার চর্চাটা যাতে ঠিক থাকে, কালচারটা যাতে ঠিক থাকে, সেটাকে বজায় রাখার জন্য কুলগুরুর প্রয়োজনীয়তা আছে। দীক্ষা গ্রহণ একটা অবশ্য করণীয় ব্যাপার। সদ্গুরু যখন জগতে না থাকেন তখন পূর্বতন সদ্গুরু প্রদর্শিত পথে সাধনরত থাকবে, এই কাম্য। তার আবার যখন আগমন হবে তখন মানুষ তাকে গ্রহণ করে তাকে ধরে চলবে, এই বিধি। পুরুষোত্তম যখন থাকবেন না তখন কুলগুরুর দীক্ষা নিয়ে কালচারটাকে বজায় রাখা অবশ্য কর্তব্য। আবার যখন সদ্গুরুর আবির্ভাব হবে তখন তাকে গ্রহণ করে তাকে নিয়ে চলতে হবে।
এটাই ছিল বিধি। আগে যারা কুলগুরু ছিলেন তারা তাই উপদেশ দিতেন, সদ্গুরুর সন্ধান পেলে তাকে গ্রহণ করবে। একটা সময় কুলগুরুরা কিন্তু সেই উপদেশই দিতেন। পরবর্তীকালে সেটা খুব প্রফেশনাল হয়ে দাঁড়ালো, তারাই নিজেরাই গুরুর আসন নিয়ে বসলো। তো আগেকার কুলগুরুরা কিন্তু তাদের শিক্ষা দিতেন যে সদ্গুরুর সন্ধান পেলে তাকে গ্রহণ করবে। সদ্গুরুর জীবদ্দশায় তার আদেশ ও নির্দেশ মতো চলার ভিতর দিয়ে মানুষের যে অ্যাডজাস্টমেন্ট অর্থাৎ নিয়ন্ত্রণ হয়, লাখো সাধন ভজনেও তা হবার নয়। সদ্গুরুর সান্নিধ্যে তার মানে জীবনে যা হয়, লাখো সাধন হয় তা হয় না। সদ্গুরুর হাতে না পড়লে এবং প্রবৃত্তিভেদী টান নিয়ে তাকে অনুসরণ না করলে মানুষ নিজ সংস্কার ও মনের ঘানিতে ঘোরা থেকে নিস্তার পায় না। মনে ভাবে খুব ধর্ম করছি, কিন্তু আদতে মনের আর ভাঙে না। শাস্ত্রে তাই বলে, যত পূজাই করো গুরু পুজো না হলে হবে না। সত্যি তারা মহাভাগ্যবান যারা জীবন্ত সদ্গুরুর সান্নিধ্য লাভ করে এবং নিবিড় নিষ্ঠা নিয়ে তাকে অনুসরণ করে। ধর্মরাজ্যের চাবিকাঠি ওইখানে। তাই ধর্মরাজ্যের চাবিকাঠি হলো জীবন্ত সদ্গুরুর সঙ্গ সান্নিধ্য লাভ করে তার নীতিবিধি অনুসরণ করা, তাকে ভালোবাসা। তো সদ্গুরু এবার কি করে তাহলে চেনা যাবে, বা কুলগুরুর প্রথা কেন প্রচলিত আছে? অন্য একটা জায়গাতে চলে আসি। আলোচনা প্রসঙ্গের দ্বাবিংশ অর্থাৎ 22 খণ্ডের 257 পাতায় ঠিক যেভাবে বলা আছে আমি সেভাবেই পাঠ করছি। জনৈক নবাগত দাদা শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, আমি কি করব? শ্রী শ্রী ঠাকুর, আপনি দীক্ষা নিয়েছেন? জিজ্ঞেস করলেন ঠাকুর। উক্ত দাদা বললেন, হ্যাঁ। শ্রী শ্রী ঠাকুর কোথায়? উক্ত দাদা বললেন, কুলগুরুর কাছ থেকে। শ্রী শ্রী ঠাকুর বললেন, সদ্গুরুর কাছ থেকে দীক্ষা নিতে হয়। উক্ত দাদা, দীক্ষা তো কুলগুরুর কাছ থেকে হয়েই গেছে, এখন তাহলে শিক্ষাগুরুর করতে হবে। শ্রী শ্রী ঠাকুর বললেন, সদ্গুরুই গুরু, কুলগুরু যা দেন সেটা অভ্যাস বজায় রাখার জন্য কুলগুরুর বলে দেওয়া উচিত, আমি যা বললাম এটা করো, কিন্তু সদ্গুরুর সন্ধানে থেকো, তাকে পেলে গ্রহণ করো, অনুশীলনটা যাতে নষ্ট না হয়ে যায় সেই জন্যই কুলগুরু প্রথা। তাহলে কুলগুরুর কি দরকার সেটা আমরা বুঝলাম, যে অনুশীলনটা বজায় রাখার জন্য সদ্গুরুর সন্ধান না পাওয়ার আগে পর্যন্ত তার অনুশীলনটা বজায় রাখার জন্য এই কুলগুরুর প্রয়োজন। কিন্তু সদ্গুরু সন্ধান পেলে বা সদ্গুরুর আগমন ঘটে গেলে তার দীক্ষা গ্রহণ করে না চললে আমাদের কিন্তু প্রকৃত হয়ে ওঠা হয় না।
দীপরক্ষী বইয়ের চতুর্থ খণ্ডে 9 পাতায় এ নিয়ে আবার কি বলা হলো পাঠ করে শোনাই। জনৈক দাদা বললেন, আমি তো গৃহী, একবার কুলগুরুর কাছে দীক্ষা নিয়েছি, আমার কি আর দীক্ষার দরকার আছে? এই প্রশ্ন অনেকেরই। ঠাকুর এবার কি বললেন সেটা শুনি, তাহলে আমাদের পরিষ্কার হয়ে যাবে ধারণা। শ্রী শ্রী ঠাকুর বললেন, কুলগুরুর কাছে দীক্ষা নেওয়া হলো আমাদের কালচার অর্থাৎ কৃষ্টিটাকে মেনটেন করার জন্য, আর সদ্গুরুর কাছে দীক্ষা নেওয়া লাগে আমাদের উন্নতির জন্য। প্রশ্ন করলেন তিনি, যিনি কুলগুরু তাকেই তো আমি সদ্গুরু বলে মানতে পারি। শ্রী শ্রী ঠাকুর বললেন, ক খ জানে না এমন তোর একজনকে যদি আমি প্রফেসর বলে মনে করি তাহলে তো হবে না। সদ্গুরু তিনি যিনি আচরণ করে জেনেছেন। তো ক খ জানে না এমন কাউকে যদি আমি প্রফেসর বলে মনে করি তাহলে তো আর হয়ে যাবে না। সদ্গুরু হচ্ছেন তিনি আচরণ করে, সদ্গুরু মনে অস্তিত্ব বিদ্যমানতার গুরু, আচরণ করে যিনি জেনেছেন, অভিজ্ঞতা লাভ করেছেন। হ্যাঁ, যেমন শ্রীরামকৃষ্ণ, শ্রী শ্রীরামকৃষ্ণ ঠাকুর, ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীরামচন্দ্র, যখন নররূপে তারা এসেছিলেন তারাই সদ্গুরু। বর্তমান শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এবং এই যে আচার্য পরম্পরার মধ্যে পরম্পরা চলছে, তাদের মধ্য দিয়েই প্রকৃত জ্ঞান লাভ আমাদের মধ্য দিয়ে হয়। কি করে আমরা ঈশ্বরকে জানব, কি করে আমরা ভগবত গুণের অধিকারী হয়ে উঠব, এগুলো তাদের সান্নিধ্য বা সদ্গুরুর দীক্ষা গ্রহণ না থাকলে কিন্তু আমাদের অজানা থেকে যায়। আচ্ছা, এবার আলোচনা প্রসঙ্গের ঊনবিংশ খণ্ডে কি বলা হলো, 31 পাতায় যেভাবে আছে ঠিক সেভাবেই পাঠ করছি। এক বাউল দাদা ঠাকুরকে বললেন, আমার একটা কথা মনে হয়, আমাদের যে সব কুলগুরু আছেন তাদের শ্রদ্ধা করলে আমাদের হবে না কেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, যে স্কুলে যায়নি সে মেয়ে পড়াতে গেলে যেমন পারে না, এও তেমনি। যাদের উপলব্ধি নেই, চরিত্র নেই, তারা যদি গুরুর আসনে বসে তাহলে সমূহ বিপদের কথা। আমাদের যে কালচারটা হয়ে গেছে যে কুলগুরুর ছেলেই আবার কুলগুরু হচ্ছে, তো বলছে যার উপলব্ধি নেই, চরিত্র নেই, সে সঠিক জীবন যাপন করছে না, ঐশ্বরিক কোনো কালচার নেই, শাস্ত্র জ্ঞান নেই, তো সেই ক্ষেত্রে তাকে ধরে চললে কিন্তু সমূহ বিপদের সম্ভাবনা। এরকম গুরু ধরা না ধরা সমান, বরং ধরেই সমস্যা বেশি। সেজন্য ঠাকুর আরেকটা জায়গা বলেছেন না, ছড়ার আকারে সিদ্ধ নয় মন্ত্র দেয়, মরে মারে করে ক্ষয়। যে নিজে সিদ্ধ হয়নি, যে নিজে সাকসেসফুল হয়নি, তো সে আরেকজনকে কি করে সফল করাবে, তাই না? আরেকটা কথা হলো যে যে নিজেই অন্ধ সে আরেকজনকে কি করে পথ দেখাবে? শুধু দীক্ষা নিলেই হবে না, কিন্তু সঠিক গুরু চাই, সদ্গুরু চাই। যদিও সেই দাদা আবার প্রশ্ন করলেন যে একলব্য তো মাটির মূর্তি গড়ে তাকে পূজা করে কত বড় যোদ্ধা হয়ে গেল। একলব্যের কথা আমরা জানি, সে দ্রোণাচার্যের মাটির পুতুল গড়ে তাকে পুজো করেই কিন্তু সে বড় যোদ্ধা হয়ে গেল। ঠাকুর বলেন, মাটির মূর্তিটা কার? দ্রোণাচার্যের উপর শ্রদ্ধা না হয়ে মাটির উপর শ্রদ্ধা হলে কিছুই হতো না। আলটিমেটলি তার তো দ্রোণাচার্যের উপরেই শ্রদ্ধাটা ছিল, সেজন্যই কিন্তু তার এই এত বড় যোদ্ধা হয়ে ওঠা। পরবর্তীতে আরও অনেক কথা হলো। তাহলে কুলগুরুর প্রয়োজনটা কি, কখন দরকার, আর যাকে তাকে কিন্তু যার তার কাছে কিন্তু দীক্ষা নিলে চলবে না। হ্যাঁ, এবার তো আবার প্রশ্ন করা হলো আরেক জায়গাতে, যে আলোচনা প্রসঙ্গের দশম খণ্ডের 179 পাতায়, সেক্ষেত্রে কি আলোচনা হলো আমরা পড়ে শুনি। নলিনীবাবু জিজ্ঞেস করলেন, যদি কেউ অন্যত্র দীক্ষিত থাকে তাহলে সে কি সদ্গুরু দীক্ষা গ্রহণ করতে পারে? আমরা এর আগেই পড়েছিলাম, অবশ্যই পারে। তবু ঠাকুর এখানে কি বলেন তবু পাঠ করে শোনাই। জীবন্ত সদ্গুরু গ্রহণে কারো পক্ষে কোনো বাধা নেই। যে যা করছে সেই করাটাই সার্থক ও তীব্র গতিসম্পন্ন হয়ে ওঠে সদ্গুরু প্রদত্ত নির্দেশের অনুশীলনের ভিতর দিয়ে। সৎনাম সর্ববীজাত্মক, এতে কোনো নাম বাদ পড়ে না। যা থেকে সব নাম, সব মন্ত্র, সব শব্দ, সব সৃষ্টি উদ্ভূত হয়েছে তাই হলো সৎনাম। সৎনাম সার্বজনীন, এটা কোনো সংস্কার প্রসূত জিনিস নয়। মূলত যে তত্ত্ব অর্থাৎ তাহাত্ম সর্বত্র নানাভাবে ক্রিয়াশীল ও প্রকাশীল, সৎনাম তারই দ্যোতক, তাই বলে শব্দ ব্রহ্ম। পৃথিবীর সব মানুষের পক্ষে এটা এক, তবে এক এক স্তরের অনুভূতি এক এক রকমের। একাগ্রতা ও স্নায়ুর সূক্ষ্ম সাড়াশীলতা যার যেমনতর সে তেমনতরই বোধ করতে পারে।
সম একাগ্রতা ও সূক্ষ্ম সাড়াশীলতা সম্পন্ন একজন ভারতবাসী ও একজন ইউরোপীয়দের শব্দানুভূতির মধ্যে কোনো পার্থক্য থাকে না, তা তারা যে কোনো সম্প্রদায়েরই লোক হোক না কেন। এক কথায় অধ্যাত্ম বিজ্ঞান জড়বিজ্ঞানেরই মতো সর্বত্র সমভাবে ক্রিয়াশীল। আমি বুঝি সদ্গুরু ও সৎমন্ত্র সকলেরই গ্রহণীয়, তাতে কিছুই ছাড়া হয় না। যে স্তরে আছি সেখান থেকে আরও উপরে ওঠার শক্তি ও প্রেরণা সংগ্রহ করা হয়। তাহলে অন্য দীক্ষা থাকা সত্ত্বেও সদ্গুরুর দীক্ষা গ্রহণ করার প্রয়োজনীয়তাটা কতটা বেশি সে নিয়ে আলোচনা হলো। এবার সদ্গুরু কেমন তাকে কি করে বুঝবো? এখানে বলা হলো, প্রফুল্ল জিজ্ঞেস করলেন কেউ সদ্গুরু কি না তা কি করে বোঝা যাবে? শ্রী শ্রী ঠাকুর বললেন, প্রথম কথা হলো তিনি তার গুরুতে, অর্থাৎ সদ্গুরু তার নিজের গুরুতে সর্বতোভাবে সংন্যস্ত হবেনি। তার করা বলা ভাবার মধ্যে ফারাক থাকবে না। পূর্বতনদের প্রতি তার প্রণতি থাকবেই কি থাকবে। আর তিনি প্রত্যেকের বৈশিষ্ট্যকে রক্ষা করে চলবেন। প্রত্যেকের বৈশিষ্ট্যকে, কার বৈশিষ্ট্যকে তিনি নষ্ট করেন না সদ্গুরু। ফুলফিলার দি বেস্ট সেজন্য বলা হয় বৈশিষ্ট্যবলী আপ্রয়মান। তিনি অলৌকিকতার প্রশ্রয় আশ্রয় গ্রহণ না করে মানুষকে সহজ পথে এমনভাবে পরিচালনা করবেন যাতে তাদের চারিত্রিক বিকাশ ঘটে। অলৌকিকতার প্রশ্রয় আজগুবির মধ্যে তিনি যান না, বাস্তবের মধ্যে দাঁড়িয়ে তিনি পরিচালনা করেন সবাইকে, যাতে সবারই চারিত্রিক বিকাশ ঘটে। মানুষকে প্রকৃত মনুষ্যত্বের অধিকারী করে তোলার দিকেই তার ঝোঁক থাকবে সব থেকে বেশি। আরও বহু কিছু আছে এরকম সদ্গুরুর আরও অনেক গুণ আছে, সেগুলো আরও অন্য সময় জানা যাবে বা অন্য বইতে আছে, সেগুলো আমাদের শিখতে হবে, জানতে হবে। তবে এগুলি সদ্গুরুর ফান্ডামেন্টাল অ্যান্ড ইউনিভার্সাল ট্রেটস যেগুলো বলা হলো, এগুলো হচ্ছে সদ্গুরুর মোটামুটি ফান্ডামেন্টাল বা ইউনিভার্সাল ট্রেটস, অর্থাৎ মৌলিক এবং সার্বজনীন চারিত্রিক লক্ষণ। হ্যাঁ, তা যাই হোক, আরেক জায়গাতে আলোচনা প্রসঙ্গের দশম খণ্ডেই 92 পাতায় এই ব্যাপারে একটু কথা হলো। আজকের একটু সেটা পাঠ করে শোনাই। গুরু গ্রহণ চলে না, গুরুত্যাগ চলে না, তথাপি সদ্গুরুর দীক্ষার ক্ষেত্রে কিন্তু গুরুত্যাগ হয় না। একজন লোকের কথা উঠল, সে ক্রমাগত গুরু বদলায়। শ্রী শ্রী ঠাকুর তাই শুনে বললেন, এটা হলো আধ্যাত্মিক ব্যভিচার। যে গুরু দেখলাম তার কাছেই দীক্ষা নিলাম, এতে নিষ্ঠা বলে কিছু থাকে না, ইন্টিগ্রেশন অর্থাৎ সংহতি বলে কিছু থাকে না। গুরুকরণ করবার আগে বরং বিচার বিবেচনা করা ভালো, কিন্তু কাউকে গুরু বলে গ্রহণ করবার পর তাকে ত্যাগ করা ভালো নয়। এবার প্রফুল্ল পাল্টা জিজ্ঞেস করলেন, তাহলে এ কথা বলা হয় কেন যে সদ্গুরুকে গ্রহণ করায় গুরুত্যাগ হয় না?
শ্রী শ্রী ঠাকুর সেটা আবার বললেন, সদ্গুরু মানে তিনি যার মধ্যে পূর্বতন ও বর্তমান অন্যান্য গুরুদের ফুলফিলমেন্ট অর্থাৎ পরিপূরণ থাকে, তাই তাকে গ্রহণ করায় কারো প্রতি শ্রদ্ধা ব্যাহত হয় না। তিনি কারো ভাবে ব্যাঘাত করেন না। তিনি শ্রদ্ধাভক্তির ফার্দারেন্স অর্থাৎ অগ্রগতি ঘটিয়ে মানুষকে হাইয়েস্ট রিয়ালাইজেশন অর্থাৎ সর্বোচ্চ অনুভূতির পথে পরিচালিত করেন। তাকে পেলে কিন্তু তাকে ত্যাগ করে অন্য কোথাও দীক্ষা নেওয়া চলে না। তাহলে অন্য দীক্ষা থাকা সত্ত্বেও সদ্গুরু দীক্ষা গ্রহণ করতেই হয়, কারণ সদ্গুরুর মধ্যে বর্তমান এবং অতীতের সব কিছু বর্তমান থাকে, এক কথা। কিন্তু সদ্গুরুকে একবার গ্রহণ করলে তাকে ত্যাগ করে কিন্তু আবার অন্যত্র দীক্ষা গ্রহণ করা চলে না। সদ্গুরু সবারই মানে সর্বোচ্চ রিয়ালাইজেশনের পথে সহযোগিতা করেন। যাই হোক, আর বেশি বাড়াচ্ছি না, পরবর্তীকালে আরও অন্য বিষয় নিয়ে কথা হবে, এরকম কথা চলতেই থাকবে। ঠাকুরের কথা আমি চেষ্টা করছি সবসময় অবিকৃত রেখে কথাগুলিকে পরিবেশন করার। সবার সব রকম মঙ্গল প্রার্থনা প্রিয় পরমের আতুল চরণে রেখে শেষ করছি। জয় গুরু।